ওই দেখো হিংসুকুটি, বাবার জলের গ্লাসে কাকিয়া ওষুধ মেশাচ্ছে, তার মানে কাকিয়াই বাবাকে অসুস্থ বানিয়ে রেখেছে। অবশেষে উর্মির সব চক্রান্তের প্রমাণ সোনাকে নিজেই দিল রূপা। চোখ খুলে গেল সোনার। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা সূর্যকে ঘরে নিয়ে গিয়ে জলের গ্লাসের থেকে জল খাওয়ায়, তবে ওই জলটা খাওয়ার পর সূর্য আবারও সবকিছু ভুলে যায়। দূর দূর করে রূপাকে বাইরে তাড়িয়ে দিলেও, ঘর থেকে বের করে দিলেও রূপা কিন্তু দরজায় দাঁড়িয়ে খুব ভালো করেই বুঝতে পারে যে হিংসুকুটি যখনই বাবাকে জল খাওয়ালো তখনই বাবা এরকম সবকিছু ভুলে গেল। কিন্তু ওই জলের গ্লাসটা তো কাকিয়া ওখানে রেখেছিল। যখনই কাকিয়া বাবাকে কিছু খাওয়াচ্ছে তখনই বাবা সবকিছু ভুলে যাচ্ছে। আসলে হচ্ছেটা কি আমাকে জানতেই হবে। এরপরে দেখা যায় রূপা উর্মিকে চোখে চোখে রাখে এবং রূপা দেখতে পায় যে উর্মি যখনই সুযোগ পাচ্ছে তখনই সূর্যের জলের গ্লাসে একটা শিশি থেকে ওষুধ মিশিয়ে দিচ্ছে, যেটা দেখে উর্মি চমকে যায়। তবে একথা যদি কাউকে বলতে যায় তাহলে তো কেউ বিশ্বাসই করবে না। তাই রূপা চালাকি করে এবং রূপা সোনাকে ডেকে নিয়ে আসে। সোনা কিছুতেই রূপার কথা শুনতে চায় না। সোনা চিৎকার করতে থাকে, রূপা আমার হাত ধরে টানছো কেন? আমি কোথাও যাব না, আমি তোমার কোনো কথা শুনবো না। কিন্তু রূপা জোর করে সোনাকে নিয়ে ওই ঘরের ওখানে গিয়ে দাঁড়ায়। আর তখনই উর্মি ওই ওষুধটা মেশাতে থাকে। রূপা সোনাকে বলে, ওই দেখো হিংসুকুটি, তুমি তো আমার কথা এমনিতে বিশ্বাস করতে না, তাই আমি তোমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। ওই দেখো কাকিয়া বাবার জলের গ্লাসে ওষুধ মেশাচ্ছে, যেটা দেখে চমকে যায় সোনা। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো এভাবেই যেন সোনার চোখ খুলে দেয় রূপা? কমেন্ট করে জানাতে ভুলো না।